Good morning everyone, welcome to another vlog of Bengalis in Bangalore. Bozo এখন খাচ্ছে, তাও আবার সোফায় বসে বসে। ওর ওই এটা অনেকটা ঠিক আছে আজকে, এই যে দেখতে পাচ্ছ হয়তো অনেকটা ঠিক আছে। ওই দিকেরগুলো তো শুকিয়ে গেছে, বাট এইটাকে আমি একদম খুব সাবধানে করছি। আর সামনে বসে খাওয়াচ্ছি কোনটা খুলিয়ে, because যাতে ও চুলকাতে না পারে। দাঁড়া, এখন এইদিক ওদিক করছি, এই যে সে এখন খাচ্ছে বসে বসে। পয়সা করে খাও, এখনও লেগে আছে মা। না, পিছনে নয়, এইখানে খাবার খাও। ক্যামেরাটার মুখের সামনে ধরছি, খাবার খাও। ফাইনালি ওকে খাইয়ে দাইয়ে মুখ ধুইয়ে সব কিছু করিয়ে এই যে আবার সে শুধু মানে ঘুমানোর প্রয়াস করছে। আর তার সঙ্গে দেখো এই যে আরেকজনও বসে আছে। এই তারও সব হয়ে গেছে, খাওয়া ঘোরা। ওই দেখি আমি চুলকে দিচ্ছি। ব্যাস, এই যে আমি চুলকাতে এলাম, পালিয়ে গেল। ওকে কিছু করলে হবে না, যখন ওর ইচ্ছা হবে ও তখন বিরক্ত করিস না দাদাকে, শুয়ে পড় তুই। বাহ, গুড গার্ল। বোঝো, ঘুমিয়ে পড়ো। আর এদিকে মিক্সির জার নিয়ে খেলছে হচ্ছে বরফি। খুব সাবধান, ভেতরে যেমন আর যেন আঙুলটা না ঢোকে। শুনেছো তুমি? তুমি বাটি নেবে বরফি? তুমি বাটি নেবে? চলো তোমার বাটি দিই, বাটি চামচ নিয়ে খেলবে, চলো। এটা খুব রিস্কি, বুঝেছো? চলো চলো বাটি চামচ দেবো, চলো। মিক্সির জার বদলে টিফিন বক্স দেওয়া হয়েছে স্টিলের, কিন্তু সেটাকে খুলছে না, খুলতে পারছে না, দিয়ে ওমা ওমা করছে। বসেছে দেখো কীভাবে, একটা পা ছড়ানো আর একটা পা দেখো ভাঁজ করা পিছন দিকে। হ্যাঁ, কতটা ফ্লেক্সিবল, বাচ্চারা ফ্লেক্সিবলই হয় মনে হয়। দুধ নিয়ে বসে পড়েছে এখানে। এটা হচ্ছে মিড ডে, তাই তো? মিড ডে স্ন্যাক্সের জায়গায় লিকুইড। চলো আমি চলে যাই রান্নাঘরে। আমি বানাচ্ছি ব্রেড টোস্ট। এই যে বাটার আর এখানে ব্রেড আছে, চলো বানিয়ে ফেলি। কড়াই মানে প্যান চাপিয়ে দিয়েছি অলরেডি। স্নান টান করে রেডি হয়ে গেছে। মাথায় চুলটা অনেকটাই বেড়েছে দেখছি। এই যে এই যে এই যে এই যে শোনো শোনো, দিদু ডাকছে, চলো। হ্যাঁ জি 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 জি, চলে যাচ্ছে চলে যাচ্ছে, আস্তে আস্তে যা। বোঝো আবার ওখান থেকে নেমে নিচে শুয়েছে। ঠিক আছে বোঝো, তুমি কি জল খাবে? তুই এখানে বসে থাকবি নাকি? তোর এটাই জায়গা, সিঁড়ি। এখানটা ঠান্ডা ও নিশ্চিন্তে এখানে বসে আছে, হ্যাঁ নড়ছে না।
চলো, কাজ অনেকটা এগিয়ে গেছে। বাকি আমি এখন একটু পিএফ নিয়ে ঘাটাঘাটি করছিলাম, তোমাদের সাথে ভাবলাম সেটা শেয়ার করি। সেটা হচ্ছে পিএফ এমন একটা জিনিস না, তুমি যত বছর চাকরি করবে তোমার পিএফ থাকাটা খুব ইম্পর্টেন্ট। কারণ যখন তুমি রিটায়ার করবে, মানে যখন তুমি মনে করবে আর তুমি চাকরি করছো না, তার ঠিক 2 মাস পর, মানে যবে থেকে তোমার লাস্ট ডেট সেখান থেকে 2 মাস পর তুমি পিএফ তুলতে পারো। সেটাও ডিপেন্ড করছে তোমার বয়স অনুযায়ী। যদি তোমার 34-এর আন্ডারে হয়, মানে 35-এর আন্ডারে হয়, তাহলে তুমি পার্শিয়ালি তুলতে পারবে। পার্শিয়ালি কীভাবে তুলতে পারবে? যদি তোমার বাড়ি কেনার থাকে, বা ধরো মানে বাড়ি বা ফ্ল্যাট কেনার থাকে, বা এডুকেশন লোন, বা মানে এডুকেশনের জন্য নেওয়ার থাকে, বা কোনো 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 দরকারি জিনিসের জন্য নেওয়া থাকে, ওখানে অনেক অপশনস আছে, তোমরা গেলে দেখতে পাবে নিজেদের ইউএন নাম্বারটা দিয়ে পিএফ অ্যাকাউন্টে। তো কি হয়, আন্ডার 34 পার্শিয়ালি তোলা যায়, পুরোটা তোলা যায় না। তো সেই কারণে যখন তোমরা যে কোম্পানি থেকে বেরোবে, মেক শিওর কে সেই কোম্পানির ডেট অফ লিভিংটা যেন, ডেট অফ জয়েনিং এবং ডেট অফ লিভিং যেন পিএফ অ্যাকাউন্টের পার্টিকুলার, মানে একটা ইউএনের মধ্যে তুমি তো ধরো অনেক, আমি যেমন 11 বছর চাকরি করেছি, আমি 4টে কোম্পানিতে চাকরি করেছি, তো 4টে কোম্পানি, তো এই 4টে কোম্পানির যে ডেট অফ জয়েনিং এবং ডেট অফ লিভিং, সেই দুটো ডেট যেন প্রত্যেকটা কোম্পানির আন্ডারে যে কোম্পানির পাশে যে সেগমেন্টগুলো থাকে, date of joining, date of leaving, সেখানে যেন আপডেট করা থাকে। মানে মেক শিওর করবে যেন সেটা করা থাকে। কোম্পানি ছাড়ার পরে তুমি তাদেরকে মেল করতে পারো, বলতে পারো যে আগে চেক করে নেবে তারা করেছে কিনা, যদি না করে থাকে এটা তাদের দায়িত্ব, তারা আপডেট করবে, মানে from the company they should update in your PF account. এবার যেহেতু আমি 5টা কোম্পানিতে চাকরি করি, 4টে না 5টা, 4টে কোম্পানি আমি দেখতে হবে ভালো করে, 4টে কোম্পানি হবে। তো সেই 4টে কোম্পানির আন্ডারে একটা ইউএনের মধ্যে 4টে কোম্পানির আলাদা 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 করে পিএফের ওই যেহেতু ডেট কেন বলছি, কারণ ওই ডেট অনুযায়ী তোমার ওই অ্যাকাউন্টগুলোতে টাকা থাকবে। বাই চান্স ধরো কোনো সময় তোমাদের তুলতে হলো, যদি তুলতে হয় খুব দরকার পড়ে গেল যেরকম বলছিলাম, তাহলে তোমরা যে কোনো একটা অ্যাকাউন্ট থেকে তুলতে পারো, one account at a time. কোনোভাবেই তুমি পুরো টাকা তুলতে পারবে না, সেটা একটা ব্যাপার। আর কখন তুমি তুলতে পারবে? সেই কোম্পানি থেকে ছাড়ার 2 মাস পর। যারা জানো ওয়েল অ্যান্ড গুড, যারা জানো না এটা তাদের জন্য ইনফরমেশন। আর যদি মনে করো যে না আমি আর একটা তুলবো, তাহলে তোমাকে একটা ওয়ান অ্যাট এ টাইম যেরকম বললাম একটা তুলতে হবে। তারপরে আবার কিছুদিন পর যখন টাকা চলে আসবে তখন তোমাকে দেখতে হবে তুমি এলিজিবল কিনা ওটা তোলার, তখন তুমি তুলতে পারবে। But make sure date of joining এবং ডেট অফ লিভিং যেন তোমার মানে কোম্পানি যেটা তুমি চাকরি করেছো সেটাতে যেন ওরা সেখান থেকে যেন আপডেট করে দেয়, এটা তোমাদের মেক শিওর করার কথা, তো তোমাদেরকে সেটা করতে হবে।
আমি মেল করেছিলাম আমার আগের কোম্পানিতে, আমি যেখানে চাকরি করতাম, ললিপপ পিক্সি ট্রি ডিজিটাল, মানে ইউআই ইউএক্স কোম্পানিটাতে। তো সেখানে ওরা আমাকে, ওদের যে পুরনো এমপ্লয়িজ তারা অনেকেই ছেড়ে চলে গেছে, কারণ অনেক দিন হয়ে গেছে, 4 বছর হয়ে গেল আমি কোম্পানিটা ছেড়েছি। বাট আমি হঠাৎ করে আমার পিএফ অ্যাকাউন্টটা চেক করছিলাম, আমার ব্যালেন্স দেখায়, মেসেজে আসে। তো সেই ব্যালেন্সটা আমি হঠাৎ করে ভাবলাম যে আমার শুধুমাত্র যে কোম্পানিটা আমি ছেড়ে যাচ্ছি সেই কোম্পানির ব্যালেন্স দেখাচ্ছে, আগেরগুলোর কী অবস্থা আমি একটু খুলে দেখি। আমি খুলে দেখতে গিয়ে দেখি যে ওখানে ডেট অফ লিভিংটা নেই, খুব সমস্যা এটা। তো সেটাই, ওটাই এখন কাজ করব, এখন মেল করব আমার ডেট অফ জয়েনিং, তারপর আমার আইডি, এক একটা এমপ্লয়ি কোড থাকে, সেই এমপ্লয়ি কোড সব কিছু ওদেরকে মেল করতে হবে এবং তবে ওরা সেটাকে আপডেট করতে পারবে। সেটাই এখন করছি, চলো করে নিই। দুপুরবেলার লাঞ্চ নিয়ে বসে পড়েছি, এটা আলু পটল ভাতে, আর এদিকে মাছের ডিমের বড় ভাজা, আর আছে ডাল। আমি আর মা বসবো এখন খেতে, বরফির তো খাওয়া হয়ে গেছে। আজকে ওকেও বেশিক্ষণ দেখাতে পারিনি সকাল থেকে, কারণ আমি একটু কাজ করছিলাম, তোমাদেরকে বললাম। আর তারপর পিএফ এর কিছু কাজ ছিল, সেগুলোও করছিলাম। সব মিলিয়ে মোটামুটি পাঠিয়ে দিয়েছি, দেখা যাক কতদিনে ওরা আপডেট করে। আর আপডেট করে আমাকে জানাবে বলেছে, মানে জানাবে ডেফিনেটলি থ্রু ইমেল। তো দেখা যাক কতদিনে আপডেট হয়, কারণ নতুন জায়গায় কোনো জায়গায় জয়েন করলে সেখানেও তো আবার নতুন একটা অ্যাকাউন্ট খোলা হবে। দেখো এবার প্রত্যেকটা মানে পিএফ পার্টিকুলার অ্যাকাউন্টগুলো তো আলাদা হয়, ইউএন নাম্বার একটা হয় যেটা তোমাদের বলছিলাম। এবার সেই ক্ষেত্রে নতুন আবার পিএফ অ্যাকাউন্ট খোলা হবে, সেটার জন্য আগের পিএফটাকে বন্ধ করা খুব প্রয়োজন, মানে অ্যাকাউন্টটাকে বন্ধ করা খুব প্রয়োজন। তো সেটারই চেষ্টা চলছে, দেখা যাক, হলে জানাবে। আমি ততক্ষণে খাই, খেতে বসি। আর এখানে তু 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 করে যাচ্ছে, দাঁড়াও। তারপর হ্যাঁ, তারপর বুটু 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 বুটু, তারপর তোমার ব্যথাটা কেমন আছে এটা দেখিয়ে দাও। বুটু বুটু, ছাড় হাতটা, ছাড় হাতটা, ছাড় হাতটা, চেপে ধরেছে, ব্যাস। ও ও ও, এই যে ব্যথার এই অবস্থা, কেটে গেছে অ্যাকচুয়ালি, তখন বোঝা যায়নি, আমরা বুঝতে পারিনি কেটে গেছে কিনা, কারণ সঙ্গে সঙ্গে তো রক্ত বেরোয়নি। এই যেরকমভাবে হাতটা ধরে চেপে ধরে থাকবে সারাক্ষণ, ঘুমোলেও হাত ধরে থাকে ও। আউ মাউ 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 মাউ, আমা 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 আমার আবা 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 আবা, no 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 no, Johnny Johnny yes papa, eating sugar, eating sugar no papa. এই যে আঙুল নাড়াচ্ছে, আসতে মা, বলছি বাবা আসতে, শোনো আমার। হুম হুম, খুব আদর খেতে ভালোবাসে, প্রচণ্ড আদর, মানে আদর প্রিয় মানুষ একটা, তাই না? হুম হুম, বাকিটা বলতে না, আমি খেয়ে যাবো তোকে আমি। কি Are you sure? Yes, Papa. Open your mouth. Ha ha. চলো খেয়ে নি। সন্ধে দেওয়া হয়ে গেছে, এখন বোজোকে খাওয়াচ্ছি। এই যে সে এখন ড্রাই ফ্রুট খাচ্ছে। লায়লার খাওয়া হয়ে গেছে, ওকে আগেই দিয়ে দিয়েছিলাম। আর পিছনে দেখো বসে আছে সে, টিভি চলছে না, বাট সে বসে আছে। সে ঘুম থেকে উঠে দুধ বিস্কিট খেয়েছে। I I I, কি হচ্ছে? এই কেমন করে শাঁখ বাজাই রে আমি, একটু বলতো শাঁখ কেমন করে বাজাই রে আমি, একটু বাজিয়ে দে তো, শাঁখ কেমন করে বাজাই। ও বাজিয়ে দে, বাজিয়ে দে। এই শাঁখ বাজা, একটু শাঁখ বাজা বলছি, একটু উলু দে, একটু উলু দে, আবার দে। আচ্ছা এবার একটু শাঁখ বাজিয়ে দে, একটু শাঁখ বাজিয়ে দাও, পু করে শাঁখ বাজিয়ে দাও। আমি কিরকম করে শাঁখ বাজাই? পু করে শাঁখ বাজাই, বাজা দেখি, শাঁখ বাজিয়ে দে বরফি, বাজা বাজা শাঁখ বাজা। বাজাতে পারছিস না তো আমার মতো শাঁখ তুই? এই যে এখন চাই, বোজোকে খাওয়াচ্ছি, ওর এখন আমাকেই চাই, কোনো মানে দাঁড় খাবারটা পড়ে যাবে। ই বাবা রে বাবা রে, মা দেখো খাওয়াতে দিচ্ছে না। কি মা, আমি বোজদাকে খাইয়ে দিই মা, আমি বোজদাকে খাইয়ে দিই, তারপর তোমার সাথে কথা বলছি। একটু খাইয়ে দিই, পরে টানবি আমাকে। দেখো অবস্থা, উফ বাবারে বাবারে। এদিকে এই যে খাওয়া হয়ে গেছে, তাও দাদার খাবারে ভাগ বসাতে এসছে। এনে একটা আর নয়। কি হয়েছে? ও ভগবান, কিচ্ছু করতে দেবে না আমাকে দেখো। ওরে বাবারে, কি এটা? কি এটা? খাবার, এটা বোঝা দাদার খাবার। ওমা ওমা, কি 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 কি? হ্যাঁ কি হয়েছে? এটা কি করবি? এটা কি করবি তুই? কি তুই এটা খাবি? এটা তোর খাবার নয়। হে ভগবান, এটা তোমার খাবার নয়। আমার অবস্থাটা খালি ভেবে দেখো। হ্যাঁ, এই দুটোকে খাইয়ে দিই বলে, বিশেষ করে তো বোঝোকে, ওকে প্রথম থেকেই খাইয়ে দিতে হয়, কারণ ও শুরুতে খেতে চায় না। দেখেছো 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 অবস্থা দেখো। এটা খাওয়ার জিনিস নয় বরফি। মা দেখো, একে বলো কিছু মা, কি কাণ্ড করছে দেখো। আমি খাইয়ে নি, দেখো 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 মা দেখো কি করছে। তোমাকে বলেছে, তোমার দিকে করছে। লায়লা বকবো কিন্তু আমি তোমাকে, ভাই দাদা খাচ্ছে, তুমি বিরক্ত করছো ওকে। এদিক দিয়ে চলে গেল, এদিকে আসবে। এই দেখো এই দেখো এই দেখো, আমি তো জানি, আমি তো তোকে চিনি। না না সর, বুঝো খা।
লায়লা নো, তুমি খেয়েছো, কতবার খেতে হয়? বুঝো খাও বাবা। হ্যাঁ শোনা আমার কি হয়েছে রে কি লায়লা? বোঝাদা খাচ্ছে না, হাঁ করে আমার হাতটা যেদিকে যাচ্ছে দেখো সেদিকে দেখছে, দেখো বোঝার দিকে যাচ্ছে, বোঝার দিকে তাকাচ্ছে, হাত যেদিকে। আই এই আবার আবার বরফি টানছে আমাকে। উফ না, চুপ, মুখে আঙুল, হ্যাঁ চুপ একদম, নো, হ্যাঁ চুপ, চুপ বলতে পারে না বলে বুপ, চুপ। আবার এ আবার কি? না চুপ করো, মুখে আঙুল বলেছি, মুখের বাইরে আঙুল, ঠোঁটে আঙুল, মুখের ভেতরে আঙুল নয়। ইস কিরম বদমাইশি করছে দেখো, কি দুষ্টু হয়েছে বরফিটা। মা দেখো, বলেছি মুখে আঙুল, মুখের ভেতরে আঙুল দিয়ে দিচ্ছে, দেখেছো? Finger on your lips, not inside your mouth, on your lips, on your lips. না কি দুষ্টু এক নম্বরের। খাও খাও খাও, আরেকটু খাও, ব্যাস ব্যাস শেষ, এ আর খাবে না, ব্যাস হয়ে গেল। নাও একটু নাও, নাও না, নাও না, আর একটু নাও। দেখো দেখো, দেখেছো দেখেছো, এই হচ্ছে অবস্থা। God bless you. নাও নাও, এই খাতো, এ মা ফেলে দিচ্ছে। ঠিক আছে, খাবি না তো? বোনকে দিয়ে দিই, বোনকে দিয়ে দিচ্ছি। এই দেখ রেডি রেডি, দেখ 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 দেখ, রেডি খাওয়ার জন্য। এই কটাই ছিল, ফিনিশ ফিনিশ। জল খাবি তো? জল খাবি তো? চল জল খাবি, চল ওঠ।
জাস্ট পার্কিংয়ে এসে পৌঁছলাম, আর অবস্থা দেখো, মুষলধারে নামলো। Hi everyone, good evening. সকাল থেকে আমার দেখা পাওনি, প্রচণ্ড ব্যস্ততা, তার মধ্যে ভ্লগ করার সেই মেন্টাল স্পেসটা ছিল না। এখন জাস্ট পার্কিংয়ে ঢুকছি, আর মানে আকাশ ভেঙে বৃষ্টি, এইটুকু দৌড়ে দৌড়ে এসে কোনো রকমে গাড়িতে উঠলাম, তাই জন্য হাঁপাচ্ছি। আর ভাবছি ফিটনেস লেভেলটা কোথায় গেছে, এইটুকু দৌড়েই অবস্থা খারাপ। এনিওয়েজ চলো বেরোই। এখন বাজে 6:52, বাড়ি পৌঁছতে পৌঁছতে কিছু নাহলে 9টা বাজবে, তার উপর বৃষ্টি, দিন পুরো শেষ। সারাদিন নিশ্চয়ই প্রিয়াঙ্কা তোমাদের দেখিয়েছে বাড়িতে কি হচ্ছে না হচ্ছে, বোজো কেমন আছে অ্যান্ড অল। চলো বেরোই এবার, কতক্ষণ লাগবে জানি না, দিল্লি দূর হ্যায়।
বোজোর ওখানটা পরিষ্কার করছি, আর এর অবস্থা দেখো, বরফিকে দেখো কেঁদে কেঁদে আমার পাগল করে দিচ্ছে। ওকে করতে দেবে না, কারণ ওটা পরিষ্কার করতে বোজো দিচ্ছে না, চেঁচাচ্ছে আর এ কাঁদছে, ভাবছি বোজোকে আমি মারছি বা বকছি।
ওই চুপ করে বস থাক তুই। বোজোর দিকে ক্যামেরা রাখলাম না, আমি বরফির দিকে রাখলাম। তোমরাই দেখো কি করছে। বোজো ওয়েট, আমি পরিষ্কার করবো ওখানটা। বোজো স্টে, বোজো স্টে, স্টে।
কিছু হয়নি,
এই দেখ পরিষ্কার করছি আমি।
ওষুধ দিচ্ছে, কি করছে? ওষুধ দিচ্ছে,
আরে একটু চুপ এই দেখ হয়ে গেছে, হয়ে গেছে, দেখ এই দেখ ওষুধ লাগিয়ে দিয়েছি আমি, দেখ।
হয়ে গেছে, হয়ে গেছে, শেষ। ওই দেখ,
আর কাঁদে না, আর কাঁদে না। দেখো দেখো বোঝো দেখো ঠিক আছে, চল চল আমরা দেখবো বোঝো ঠিক আছে, বোঝো ঠিক আছে, চলো।
অফিস থেকে ফেরার সময় মা বলেছিল একটু আলু, পেঁয়াজ, টমেটো এগুলো নিতে, নিয়ে নিয়েছি। আর দুধ দইও নিতে বলেছিল। আমাদের এখানে নন্দিনীর পার্লার আছে, এখান থেকেই সব নিই।
ওয়ান, যা যা, ডাক ডাক ডাক, বাবাকে ডাক, বাবাকে ডাক, বাবা নেবে, বাবাকে ডাক।
বফি
জামা কাপড়ের অবস্থা দেখো না, জামা কাঁচা হয়েছে। চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, ডাক বাবাকে ডাক। এদিকে এদিকে।
বাহ, কি করলে সারাদিন? ক্যামেরা দেখছে।
বকেছি।
একটা হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও।
এটা মাম দিয়ে দে, দিয়ে দে, এটা মাম দিয়ে দে, এটা মাম দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, এটা ফ্লাইং কিস দিয়ে দাও। ও বাবা দিয়েছে, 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 দিয়েছে। দুটোর মজা দেখো, লায়লার আর বোজোর। বরফির হাতে ওদের ট্রিটের প্যাকেট, ওটা খালি হয়ে গেছে, ওটাকে পরিষ্কার করে ফেলে দেওয়া হয়েছে, শুধু প্যাকেটটা বরফিকে দেওয়া হয়েছে। অবস্থাটা দেখো, হ্যাঁ দুটো কীরকম দুদিকে দাঁড়িয়ে। এই ওটাতে ট্রিট নেই বরফি, দেখ লায়লা দিদি আর বোজোদা তোর দুপাশে দাঁড়িয়ে আছে ট্রিট খাবে বলে। দেখি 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 দেখ অবস্থা দেখ। রানা মজা দেখো রানা, দুটো একটা করে ট্রিট দিয়ে দাও রানা, হাতে দাও, ওর হাতে করে দিতে পারতে। ওই দেখো লায়লা ওখানে বসেই পড়লো।
বাড়ি এসে গেছি, বাড়ি এসে ফ্রেশ হয়েছি। আর ওই বিজ্ঞাপনটার কথা মনে পড়ে যাচ্ছে, পুজোর সময়, তারপর দিওয়ালির আগে হতো সিয়ারামসের কামিং হোম টু সিয়ারামস।
না
আজকে কি হয়েছে দেখাচ্ছি। কামিং হোম টু চপ, আলুর চপ অ্যান্ড মুড়ি, দারুণ ব্যাপার।
মিড উইক
মা ওখানে ভাজছে আর আনছে।
আরো চপ ভাজছে।
এটা হচ্ছে আলু সয়াবিনের চপ, আলু আর সয়াবিনের পুর একসাথে।
আর একজনকে দেখো, আর মুড়ি খাচ্ছে দেখো, শুধু মুড়ি।
ও কিন্তু চপ খাচ্ছে না, শুধু মুড়ি খাচ্ছে।
চপ খাওয়ানো যায় নাকি ওকে? বাবা, তাতেই কি বিভোর হয়ে আনন্দের সঙ্গে মুড়ি খাচ্ছে। হ্যাঁ একটু বলে দাও, হ্যাঁ বলে দাও, হ্যাঁ হ্যাঁ খাও।
ভালো বলছি।
প্রায় 12টা বাজতে চললো, আমরা ডিনার করবো এবার। এতক্ষণ ভিডিওটাকে এডিট করে আপলোডে দিয়েছি, আজকেও লেট আমাদের এবং নেটওয়ার্ক ততটাই স্লো, আপলোড হতে টাইম লাগছে, 12টা বেজে যাবে যতদূর মনে হচ্ছে আপলোড হতে। তো গতকালকে লাইভ এসে তোমাদের জানিয়েছিলাম, আজকে জানালাম না, আশা করছি তোমরা বুঝে যাবে এরকমই কিছু একটা সমস্যা। যাই হোক, বরফি খাওয়া দাওয়া হয়ে গেছে, বরফি হাঁটাহাঁটি করছে, কোকোমেলন দেখছে, লায়লা বোজোকেও খাওয়ালাম, খাইয়ে ঘুরিয়ে আনলাম। বোজো ঠিক আছে, মোটামুটি আস্তে আস্তে সারছে আশা করছি। ওকে যদি আরও বেশি দিন কোমটা পরিয়ে রাখতে হয় তাই রাখতে হবে যতদূর মনে হয়। এই উইকেন্ডে একবার ডাক্তারের চেক আপ করিয়ে নেবো, কতটা কি ঠিক হলো না হলো, ওষুধ বাড়ানো কমানো সব কিছুই আছে এই আর কি। যাই হোক, ডিনার টাইম হয়ে গেছে, আজকে অলরেডি মা রান্না করে রেখেছে, আজকে আমাদের দুপুরের রান্নার মতো ডিনার। একজনের কিন্তু চুল উঠে গেছে, এবার আঁচড়াতে হবে,
দেখিয়েছি আমি আজকে। এবার ভালো করে মোছাতে হচ্ছে।
আঁচড়াতে হবে এবার। তোর একদম ছোটোবেলার ব্রাশটা আছে?
একটা মুখ দেখবে, একটা হাসির মুখ দেখবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি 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 বরফি, দেখি বরফি বরফি বরফি, একবার করে দে, একবার মুখটা নামা, একবার হাতটা নামা, একবার হাতটা নামা, দেখি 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 মুখটা দেখি, মুখটা দেখি।
দেখি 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 দেখি।
একবার দেখাচ্ছে না, অন্য সময় দেখাবো, অন্য সময়, দাঁড়া একটু পরে।
এই যে আমাদের আজকে ডিনার, এটা হচ্ছে ঢ্যাঁড়সের সর্ষে দিয়ে ঝাল, আর এখানে রয়েছে চিংড়ি মাছ।
নে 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 কি বল? No no, বল no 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 no.
প্রচুর বাজে, বরফির এখনো ঘুম পাইনি। এই ঘুমাবি?
বলছে চুপ, তোমাকে বলছে চুপ।
চুপ। এই বরফি ঘুমাবি? ঘুমাবি তো?
বাবাকে বলছে চুপ করে দে, বাবাকে চুপ, বাবাকে বলে দে নো নো নো, বলে দে নো,
বরফি,
বলে দে বাবাকে।
বরফি চুপ।
মুখে আঙুল নো।
দেখো দেখো দেখো,
বরফি মা গেছে না, ওই জন্যে সাহসটা বেড়ে গেছে। বাইরের ইউটিলিটির লাইটটা ইচ্ছা করে জ্বালিয়ে, ব্যাস ওটা আর জ্বালাবে না বরফি। এবার ডাকবো দুমদুমকে, মা বন্ধ করে দুমদুমকে ডেকে দাও তো, ও গেছে ভেতরে, ওকে ঢুকিয়ে দাও ভেতরে, রান্নাঘরের ভেতরে ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও ওকে ভেতরে। ইচ্ছা করে দাঁড়িয়ে আছে, তোমাকে আসতে দেবে না। হ্যাঁ বরফি, এই বরফি ঘুমাবি না? এইবার তো আমি ডাকবোই ডাকবো, এবার আমি ডাকবোই ডাকবো। যাই দুমদুম গেছে কেন? যা যা আরো যা, না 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 যা যা, আমি তোকে দিয়ে আসবো, চ দিয়ে আসি, চ চ দিয়ে আসি তোকে। কেন? বাবাকে বলে দে চুপ চুপ করে দে, বাবাকে চুপ করে দে, বাবাকে বলে চুপ বুক করে দে।
বরফি ঘুমাবে না তুমি?
নো নো বলে দে, বাবাকে বলবো নো নো।
ও বরফি ঘুমাবে না?
আচ্ছা ঠিক আছে, এখন আমাকে আদর করছে না।
চলো আজকের দিনটা এবং ব্লগটা এখানেই শেষ করছি। বরফি এখনও বাইরে খেলাধুলা করছে, ওকে নিয়ে ওপরে উঠবো আজকের মতো। আবার কালকে অফিস যাওয়া আছে। Anyways, 2 days to weekend. আর এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য।